আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্সে আপনাকে স্বাগতম। 3 আনা স্বর্ণের 22 ক্যারেটের ব্রোঞ্জের নিউ বেঙ্গল চুড়ির ডিজাইন, 2025 সালের আনকমন ছোট বাচ্চাদের বেঙ্গল চুড়ির ডিজাইন মাত্র 29,900 টাকায় পাবেন। স্বর্ণের 100% গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার হবে না। যদি ডিসকালার হয়ে যায় রিটার্ন টাকা ফেরত। আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। 21 ও 22 ক্যারেটের 100% নিশ্চয়তা দেওয়া হয়। 22 ক্যারেটের স্বর্ণ 1,58,000 টাকা ভরি, 21 ক্যারেটের স্বর্ণ 1,55,000 টাকা ভরি। অনেকে বলেন যে 3 আনা বা 4 আনা স্বর্ণ দিয়ে কিভাবে বালা হয়, ভিতরে ব্রোঞ্জ উপরে স্বর্ণ, তাই 3 আনা বা 4 আনা স্বর্ণ দিয়ে হয়। আরো কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। বিভিন্ন ডিজাইনের বালা রয়েছে, ছোট থেকে বড় সব ধরনেরই বালা পাবেন। 2025 সালের আনকমন আনকমন স্বর্ণ ও রূপার গহনার ডিজাইন। এই বেঙ্গল চুড়িটি রাফ ইউজের জন্য অনেকটা টেকসই হবে। যারা নিতে চান কমেন্টে জানান এবং আমাদের শোরুমে আসতে চাইলে কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন। ও আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ।